নমস্কার, আমি astrologer anish mukherjee এবং astrology বিষয়ক টকশোতে আপনাকে স্বাগত। আজকে আমি রিলেশনশিপ বা ম্যারেজ নিয়ে কিছু কথা বলবো। কনসালটেশন করার সময় বিভিন্ন মানুষ তাদের রিলেশনশিপ বা ম্যারেজ নিয়ে বহু প্রশ্ন নিয়ে আসেন এবং সেই প্রশ্ন থেকে আমি কিছু জিনিস লিখেছি, কিছু পয়েন্টস, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্ট এবং আমার মনে হলো এগুলো আপনাদের সামনে রাখা উচিত, কারণ বহু মানুষ হয়তো এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই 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 সমস্যার মধ্যে দিয়ে গেলে আপনি কি করবেন সেটাও আমি বলবো এই ভিডিওয়ে। ধরুন আমি দেখছি যে হাজব্যান্ড অফিসে অফিসে কাজ করছেন, হাজব্যান্ড অফিসে কাজ করছেন এবং ওয়াইফ বাড়িতে আছেন। অফিস শেষ হলো ধরুন ছটায় কি সাতটায়, হাজব্যান্ড কিন্তু অফিসেই বসে আছেন রাত দশটা অবধি। তারপরে তিনি বাড়ি যাচ্ছেন, কারণ তার বাড়ি ফিরতে ইচ্ছা করছে না, বাড়ি ফিরে সে একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে চাইছেন না। তিনি আমাকে কল করছেন, করে বলছেন এর সলিউশন কি? বাড়িতে গেলেই উনি বলছেন ঝগড়াঝাটি, অশান্তি, ফাইটিং এগুলো শুরু হয়ে যায়। ইনসাল্টিং বিহেভিয়ার, পার্টনারের ইনসাল্টিং বিহেভিয়ার, যদি কোনো পুরুষ হন তার ওয়াইফের থেকে ইনসাল্টিং বিহেভিয়ার, যদি কোনো মহিলা হন তার হাজব্যান্ডের থেকে ইনসাল্টিং বিহেভিয়ার ক্রমান্বয়ে পেয়ে যাচ্ছেন, ক্রমান্বয়ে, একবার দুবার নয়, প্রায়শই বারংবার এই ইনসাল্টিং বিহেভিয়ার পেতে পেতে প্রচণ্ড একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। রিলেশনশিপ ইস্যু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিয়ে হচ্ছে এবং বিবাহের পরে স্ত্রী, যিনি স্ত্রী, তিনি প্রায়শই তার যে প্যারেন্টাল প্যারেন্টাল হাউস সেখানে গিয়ে থাকছেন। স্বামী বলছেন যে তার বাড়িতে থাকতে, কিন্তু তিনি সেখানে না থেকে তার বাবার বাড়িতে গিয়ে থাকছেন, দীর্ঘদিন থাকছেন এবং স্বামীকে ছাড়া থাকছেন। যন্ত্রণায় স্বামী কাতরাচ্ছেন এবং খুঁজছেন জ্যোতিষী বা astrologer কে কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমাকে জিজ্ঞেস করছেন কিভাবে সমস্যা থেকে মুক্তি পেতে হবে। দেখা যাচ্ছে এমন সমস্যা নিয়ে মানুষ আসছেন যে ওয়াইফ, স্বামীর রোজগার অল্প, কিন্তু ওয়াইফের চাই তার বিউটি পার্লারের খরচা, স্বামীর রোজগার অল্প, ওয়াইফের চাই তার শপিং করার খরচা। আর যদি সেই খরচা স্বামী বিয়ার করতে না পারেন তাহলে সেখানেই ঝগড়াঝাটি, অশান্তি, একটা প্রচণ্ড মনোমালিন্য সৃষ্টি হয়। কিছু কিছু ক্ষেত্রে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে এক্সট্রিম হেট্রেট দেখা যাচ্ছে, মানে প্রচণ্ড ঘৃণা হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কিন্তু চলছে এবং সেটা ভেতরে ভেতরে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। দেখতে পাচ্ছি আমরা যখন কনসালটেশন করি বিভিন্ন মানুষের এই ধরনের জিনিস দেখতে পাচ্ছি। এখানে প্রথমে সলিউশনে আসার আগে, জ্যোতিষশাস্ত্রে তো হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আছে, আমাদের বেদে যে শাস্ত্র যে লেখা আছে সেখানে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আছে এগুলোর। কিন্তু এই সলিউশনে আসার আগে প্রথম যদি একটু ব্যাকে গিয়ে অ্যানালিসিস করা যায় যে যদি দেখেন যে একটা ছেলে এবং একটা মেয়ের যে বিবাহ সম্পন্ন হচ্ছে এখনকার দিনে, দেখুন horoscope এ সেভেন্থ হাউসকে সবসময় বলা হয় মারক ঘর, মানে লগ্ন যে সে হচ্ছে নিজে, সেভেন্থ হাউস মানে হচ্ছে তার পার্টনার যার সঙ্গে তার বিয়ে হবে। হাজব্যান্ড হলে মানে মেল হলে তার ফিমেল পার্টনার, ফিমেল হলে তার মেল পার্টনার। তো সেভেন্থ হাউসকে সবসময় জ্যোতিষশাস্ত্রে মারক ঘর বলেই ডিনোট করা হয়। তবে এমন অনেক হাজব্যান্ড ওয়াইফ আছেন যারা বিয়ের পর প্রচুর উন্নতি হয়েছে তাদের, কিছু কম্বিনেশনস থাকে, সেগুলো পরের কথা। কিন্তু প্রথমে যখন কোনো বিবাহ বিবাহ সম্পন্ন হচ্ছে, প্রথম তো বিয়ের আগে আপনার ইন্ডিভিজুয়াল ছকটা আপনার astrologer কে যিনি আছেন তাকে ভালো করে পরীক্ষা করাতে হবে। সেখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই রেমেডিয়াল মেজারমেন্ট নিয়ে বিবাহের দিকে এগোতে হবে। বর্তমান যুগে আমরা দেখেছি যে একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে আলাপ হচ্ছে, ছেলেটা শুধু মেয়েটির রূপটি দেখছে, তার বিউটি দেখছে এবং প্রেমে পড়ছে এবং কিভাবে তাকে চটজলদি বিয়ে করা যায় সেই চিন্তায় মগ্ন হচ্ছে। ছেলেটি কিন্তু কোনোভাবেই সেই মেয়েটির মধ্যেকার যে চেতনা, কনসিয়াসনেস বা জ্ঞান, সেটাকে পরীক্ষা করছে না। পরীক্ষা করছে না যে মেয়েটির মধ্যে কোনো স্পিরিচুয়ালিটি আছে কিনা। স্পিরিচুয়ালিটি যখন বলছি, এটার কিন্তু খুব অন্তর্নিহিত অর্থ আছে। যখনই আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি থাকবে, আপনি কিন্তু এক্সট্রিম নেগেটিভ কিছু করতে পারবেন না। ছেলেটি পরীক্ষা করছে না, ছেলেটি পরীক্ষা করছে না মেয়েটির ইতিহাসে নলেজ আছে কিনা, ছেলেটি পরীক্ষা করছে না মেয়েটির সায়েন্সে নলেজ আছে কিনা, ছেলেটি পরীক্ষা করছে না মেয়েটির বেদ সম্পর্কে কোনো নলেজ আছে কিনা, কিচ্ছু পরীক্ষা করছে না। শুধু মেয়েটির রূপ, বিউটি দেখে মেয়েটির প্রেমে পড়ছে এবং সেখান থেকে বিবাহ সম্পন্ন হচ্ছে। এবং তারপরে সেই বিবাহ ডেফিনেটলি খারাপের দিকে যাচ্ছে যখন ধীরে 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 টাইম এগোচ্ছে। ঠিক একইভাবে মেয়েদের ক্ষেত্রেও ছেলেটির অর্থ হচ্ছে মেন জিনিস ম্যাক্সিমাম ক্ষেত্রে, সবাই নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তার স্ট্যাটাস, কি তার অর্থের জায়গা, সেখান থেকে বিবাহ সম্পন্ন হচ্ছে এবং বিবাহের পর ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম কিন্তু ক্রিয়েট হচ্ছে। অ্যাস্ট্রোলজিক্যালি যদি আমি এটাকে বিচার করি, অ্যাস্ট্রোলজিক্যাল, আমি একজন astrologer, তো সুতরাং অ্যাস্ট্রোলজিক্যালি জিনিসগুলোকে দেখতে হবে। এবং যেটা বারবার ধরে দেখছি, আপনারা অবাক হয়ে যাবেন শুনলে, যাদের ডেট অফ বার্থ চারের ডেট অফ বার্থ চার তেরো বাইশ একত্রিশ, বারবার ধরে ঠিক সেম সমস্যা আসছে। তারা বিয়ে করছেন চটজলদি, কোনো না কোনোভাবে সম্পর্কে জড়িয়ে পড়ছেন, কমপ্লিকেশনস আসছে, সেখান থেকে তৃতীয় ব্যক্তি, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার চলছে। Seventh house important. Date of বার্থে তিনটে নয়, বারবার করে বলেছি, ডেট অফ বার্থে তিনটে নয় যাদেরই আছে সম্পর্ক বিয়ে নিয়ে সমস্যা, কারণ তারা বিচার করছেন না তাদের অন্তর্নিহিত বা ইনার সেলফকে, তার পার্টনারের ইনার সেলফকে তারা বিচার করছেন না, তারা বাহ্যিক বা ভৌতিক যে কমফোর্ট জোন সেটাকে দেখে বিয়েতে যাচ্ছেন। এখানে মেজর একটা রোল কিন্তু প্লে করে শুক্র বা ভেনাস। ছকে যদি ভেনাস ডাউন থাকে, ভেনাস নিচ থাকে, তাহলে তারা বারবার এই ভুল করছেন। একজন astrologer আপনার horoscope দেখেই কিন্তু ধরে ফেলবে যে আপনার বিবাহিত জীবন কেমন হতে চলেছে। কিছু সূত্র আছে, গোপন সূত্র, সেটা আমি এই ভিডিওয়ে বলছি না। আমার কাছে কিছু সূত্র আছে, ডেফিনেটলি আছে, এবং vastu তে কিছু রুলস আছে, ডেট অফ বার্থে কিছু সূত্র আছে, যেটা দেখলেই চট করে ধরে ফেলা যায় আপনার ম্যারেজ লাইফ খারাপ যাবে। কিন্তু কেন খারাপ যাবে সেটা বুঝতে হবে, কেন খারাপ যাবে তার পেছনে এই যে গ্রহ নক্ষত্রের যে খেল, সেইটা আপনাকে আপনার লাইফ পার্টনার চুজ করাচ্ছে এমনভাবে যেটা কোনো লাইফ পার্টনার চুজ করার ক্রাইটেরিয়া হতেই পারে না।
আপনি কাউকে রূপ দেখে তাকে চুজ করছেন, সেটা কোনো লাইফ পার্টনার চুজ করার ক্রাইটেরিয়া হতেই পারে না। আপনার গ্রহ নক্ষত্র বা যে সূত্রগুলো বললাম সেগুলো যদি প্রেজেন্ট থাকে, আপনি ঠিক সেই ভুল মানুষের কাছেই যাবেন। এটাই বারবার করে অ্যাস্ট্রোলজিক্যালি দেখা যাচ্ছে, বারবার এটা একই জিনিস রিপিট করছে। একটা মানুষ আর একটা মানুষের অন্তর্নিহিত সৌন্দর্যটা না দেখে বাহ্যিক সৌন্দর্য দেখে তার সঙ্গে বিয়ে করছেন এবং বিয়ের পর এই সমস্যাগুলো হচ্ছে, অফিস থেকে বাড়ি ফিরতে চাইছেন না, বাড়িতে প্রচণ্ড ঝামেলা। ইভেন আমি এমনও দেখেছি জনসমক্ষে ওয়াইফ তার হাজব্যান্ডকে ইনসাল্ট করছে জনসমক্ষে, সবার সামনে, মুখ বুজে সহ্য করছেন, কারণ অনেক সোশ্যাল বাইন্ডিংস, রেসপন্সিবিলিটিস আছে। কিন্তু আপনি যারা এখনো বিয়ে করেননি তারা যদি ফিল করতে পারেন আমার কথাগুলো, মানে আমি যেটা বলতে চাইছি যে ধরুন কাউকে আপনার পছন্দ হয়ে গেছে, প্রেম করছেন, কিন্তু সেখানে সমস্যা, প্রচণ্ড সমস্যা, আপনি বুঝতে পারছেন আপনি পছন্দ করেছেন কিন্তু এমন কিছু ক্রাইটেরিয়াতে যেটা পছন্দ করার ক্রাইটেরিয়া হতেই পারে না, আপনি করেছেন কারণ এখানে আপনার দোষ নেই, আপনার horoscope এ এমনভাবেই কম্বিনেশনসগুলো আছে যে আপনি ভুল মানুষটার কাছেই যাবেন। তো এখানেই একজন astrologer আসবেন এবং আপনাকে গুরুর মতো সেই জায়গা থেকে গাইড করবেন। যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে ডেফিনেটলি অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিজের সাহায্য নিতে হবে, যাতে মানসিক কিছু পরিবর্তন আপনাদের দুজনের মধ্যে করে সম্পর্কটাকে অ্যাডজাস্টমেন্টের দিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু যারা বিয়ে হয়নি এখনো তাদের কাছে গোল্ডেন টাইম, আপনারা horoscope দেখান এবং যদি astrologer বলে দেন যে আপনার ছকে ম্যারেজ লাইফের জায়গা খারাপ, খুব সাবধানে চুজ করুন আপনার লাইফ পার্টনার, চট করে প্রেমে পড়বেন না, বুঝে এগোন। কারণ একটা ম্যারেজ লাইফ যখন নষ্ট হয়ে যায় সেই মানুষটার তার পার্টনারকে সামলাতে সামলাতেই তার লাইফের অর্ধেক সময় বেরিয়ে যায়। আমি দেখেছি তিনি কাজ করছেন, কাজ করার সময়ও ওই চিন্তা করছেন, কাজে ভুল হচ্ছে, সেখান থেকে কেরিয়ারে গ্রোথ নেই। এইভাবে যদি আপনি এগোন তাহলে আপনার লাইফ কিন্তু ধ্বংসের দিকে যাবে। এবং এখানে astrologer হয়তো রেমেডিজ দিয়ে কিছুটা আপনার কন্ট্রোল আসবে, কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন লেভেল কিন্তু অ্যাচিভ হবে না। এবং যখনই অ্যাচিভ হবে না তখনই আপনি astrologer কে চারটে বাজে কথা বলবেন এবং jotish শাস্ত্রকে চারটে বাজে কথা বলবেন, কিন্তু যেটা মেন যে প্রবলেম লুকিয়ে আছে কিন্তু অন্য জায়গায়। astrologer রা আপনাকে সাহায্য করবে বেদে যে রেমেডিগুলি লেখা আছে তার মাধ্যমে, কিন্তু দুজনকেই সেই ইচ্ছাটা কিন্তু প্রকাশ করতে হবে। এখানে অনেক কমপ্লিকেশনস আছে, কারণ একজন astrologer এর পক্ষে অতটা ইজি নয় একটা ম্যারেজ লাইফকে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে দেওয়া, কারণ এর পেছনে এতগুলো ব্যাখ্যা আছে। আশা করি এই ভিডিওটার মধ্যে কিছু আমি আপনাদেরকে বোঝাতে পারলাম আপনাদের রিলেশনশিপ ম্যারেজ নিয়ে যে প্রচুর সমস্যা আমার কাছে আসছে, এবং আমি যখন অ্যানালিসিস করছি অ্যাস্ট্রোলজিক্যালি স্পিরিচুয়ালি এই ঘটনাগুলো বারবার করে সামনে আসছে। তো আপনারা যদি সতর্ক হন তাহলে এই জায়গাটা ঠিকঠাক করা সম্ভব। যাদের বিয়ে হয়ে গেছে তারা অবশ্যই রেমেডির মাধ্যমে ঠিক করবেন। আজকে ভিডিওটা এইটুকুই। আমি এরকম আরও তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো যাতে যাতে আপনারা আপনাদের জ্ঞান চক্ষুটা কিছুটা হলেও খোলে, কারণ যখনই আপনি জ্ঞান জ্ঞান যখন আপনার মধ্যে থাকবে তখন আপনি কিন্তু ভুল রাস্তা চুজ করবেন না। যদি আপনি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আমি যখন আবার নতুন ভিডিও দেবো আপনার কাছে সেটা চলে আসবে। ফেসবুক থেকে দেখলে পেজ পেজটাকে লাইক করবেন, ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। এবং এই যে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আপনি যদি আপনার horoscope দেখাতে চান, ডেফিনেটলি পেড সার্ভিস, আপনি যদি আপনার horoscope দেখাতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডিটেলসে দেখে আপনাকে বলবো। ধন্যবাদ।